যারা নিজেদের রাজাকার বলতে লজ্জা পায় না, তারা কোন চেতনায় বিশ্বাস করে, প্রশ্ন রাখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যেখানে দুর্নীতি সেখানেই ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়ে সব ক্ষেত্রে জবাবদিহি ও স্বচ্ছতা নিশ্চিত করা তাগিদ দেন প্রধানমন্ত্রী। সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
মাননীয় প্রধানমন্ত্রী সানুগ্র নির্দেশনা মন্ত্রিসভার।
সরকারি চাকরিতে কার্যকারিতা বৃদ্ধি, দক্ষতার উন্নয়ন ও জবাবদিহিতা নিশ্চিত করতে ২০১৪-১৫ অর্থবছর থেকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সাথে মন্ত্রিপরিষদ বিভাগের বার্ষিক কর্মসম্পাদন চুক্তি বাস্তবায়ন হয়ে আসছে। এর ধারাবাহিকতায় সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে ২০২৪-২৫ অর্থবছরের জন্য মন্ত্রিপরিষদ বিভাগের সাথে সরকারের ৫২ মন্ত্রণালয় ও বিভাগের এপিএ সই হয়।
মশিউর রহমান এনডিসি, সিনিয়র সচিব।
পরে নিজ নিজ মন্ত্রণালয়ের সচিবগণ প্রধানমন্ত্রীর কাছে তা হস্তান্তর করেন। অনুষ্ঠানে ২০২৩-২৪ অর্থবছরের এপিএর সফল বাস্তবায়নের জন্য ১১ মন্ত্রণালয় ও বিভাগ এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মাহবুব হোসেনকে শুদ্ধাচার পুরস্কার প্রদান করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এবং তিনি নিজের জীবনটাকে উৎসর্গ করেছেন।
প্রধানমন্ত্রী বলেন, ৭৫-এর পর মুক্তিযুদ্ধের চেতনা মুছে ফেলার চেষ্টা করা হয়। কোটা আন্দোলনে যারা নিজেদের রাজাকার দাবি করে তাদের চেতনা নিয়ে প্রশ্ন তোলেন বঙ্গবন্ধু কন্যা।
আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলের ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে ৭১ সালে ২৫শে মার্চ কি ঘটেছিল সেখানে? ৩০০ মেয়েকে হত্যা করেছিল, ৪০ জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে গিয়েছিল। সেই ক্যাম্পে কি অবস্থায় ছিল? অনেক মেয়ে শাড়ি বা ওড়না দিয়ে ফাঁসি দিয়েছিল বলে তাদের কাপড় পরতে দেওয়া হতো না, ওই একটা পেটিকোট পরিয়ে বসিয়ে রাখতো। দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার হতো। এসব অত্যাচার রাস্তায় রাস্তায় লাশ পড়ে থাকে, এরা দেখেনি। তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না। এরা কি চেতনায় বিশ্বাস করে, কি শিক্ষা তারা নিল?
দুর্নীতির বিরুদ্ধে কঠোর হওয়ার নির্দেশও দেন প্রধানমন্ত্রী।
আমরা চাই এটা জবাবদিহিতা নিশ্চিত করা এবং দুর্নীতি দমন, এটা সরকারের আমাদের ঘোষণা জিরো টলারেন্স, এবং এটা বাস্তবায়ন করা। এবং সেই পদক্ষেপটাই আমরা নিয়েছি যে কোনো মতেই এই দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেব না।
অসমাপ্ত প্রকল্প দ্রুত বাস্তবায়নের নির্দেশ দেন সরকার প্রধান। Shahadat Swapan, Independent News, Dhaka.